আসসালামু আলাইকুম। আজকে আমি আর রবিউল আমরা দুইজন মিলে একটু বদরগঞ্জে যাচ্ছি। রাস্তাটা অনেক সুন্দর। এখানে একটা উদ্দেশ্য আছে, আমাদের একটা কর্পোরেটে Interactive Flat Panel আমরা ডেলিভারি দিচ্ছি, সেটা একটু ইনস্টলেশন হবে। তো আমার মনে হয় অনেকে Interactive Flat Panel নিতে চান, আইডিয়া নাই কেমনে নেবেন, কোনটা নেওয়া উচিত, এরকম নানা ধরনের প্রশ্ন থাকে। তো এই ভিডিওতে মোটামুটি আমি ক্লিয়ার করে দিব। তো এখন আমরা যাত্রাপথে আছি, তো এখন আমরা আগাবো। আমি একটু হেলমেটটা পরে নেই, আমরা একটু বাইক ড্রাইভ করতে করতে যাব। রংপুর টু বদরগঞ্জ যে রাস্তাটা আছে এটা একটু খুব চিকন রাস্তা এবং এটা খুব ব্যস্ত রাস্তা। হ্যাঁ, মোটামুটি যেতে আমাদের হয়তো বিশ পঁচিশ মিনিট সময় লাগবে। তবে এই রাস্তার জার্নিটা যথেষ্ট চমৎকার। বাইকটা খুব সিকিউরলি চালাতে হয়। এখানে এই রাস্তাতে প্রচুর পরিমাণে অটো, তারপর হচ্ছে ট্রাক, বাস, মিনি বাস টাইপের এগুলো একটু বেশি, যে কারণে একটু রাশ থাকে বেশি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা মূলত হচ্ছে Interactive Flat Panel, সেই সাথে একটু ন্যাচারাল দেখানো, যে প্রকৃতির, বিশেষ করে রংপুরের এই আশপাশের রাস্তাঘাটগুলো কেমন, রংপুর টু বদরগঞ্জের, এগুলো একটু আমরা দেখবো ইনশাল্লাহ। আচ্ছা, আমরা বদরগঞ্জ রোডে এখন আমাদের হলো ষোলো কিলোমিটার। তো এটা রোড অ্যাকচুয়ালি দিনাজপুর, দিনাজপুর এখান থেকে সিক্সটি কিলো প্লাস, মানে ষাট কিলোর উপরে। তো এই অঞ্চলটা মূলত সবুজের সমারোহ। এখানে কৃষিজাত পণ্য কিন্তু প্রচুর হয়, বিশেষ করে আলু চাষ হয় প্রচুর, ভুট্টা, সেই সাথে ধান চাষ, বিভিন্ন ধরনের রবি শস্য, এগুলো কিন্তু যথেষ্ট ভালো হয়। মোটামুটি আমরা সূর্যের বিপরীত পাশে যাচ্ছি, এর জন্য হয়তো ভিডিওটা একটু আলোক রশ্মিও পড়তে পারে। মোটামুটি আমি এসে গিয়েছি আমাদের এখানে, আমাদের ইন্টারাক্টিভ প্যানেল ফ্ল্যাট প্যানেলটা সেট আপ হবে। তো যাই হোক, বাইকে করে আসা ভালো একটা জার্নি হলো। আমরা এখানেই যাব, এই একটা কোচিং সেন্টারে আমরা এই ইন্টারাক্টিভ প্যানেলটা সেট আপ করে দিব আর কি। আমরা দেখি একটু ভিতরে যাই, কি কি সেট আপের সিস্টেম সব কিছু দেখে আমার মনে হয় যারা Interactive Flat Panel কিনবেন কোচিং সেন্টারের জন্য অথবা স্কুল কলেজের জন্য, এই ভিডিওটা তার জন্য কিন্তু চমৎকার কাজে আসবে। মোটামুটি আমরা এটা খোলার প্রস্তুতি নিয়েছি।
এটা অ্যাকচুয়ালি ওয়াল মাউন্ট। আনবক্সিং করার পরে আমরা এই একটা বৃহদাকার ওয়াল মাউন্ট পেয়ে যাব। যেহেতু এটার ওয়েটটা যথেষ্ট বেশি আছে, তো হেভি ওয়েট একটা ওয়াল মাউন্ট থাকবে। এরপরে এটাতে পাওয়ার কেবলগুলো থাকবে, তারপর রিমোট থাকবে এবং ওয়াল মাউন্ট করার জন্য যে স্ক্রুগুলো দরকার সব কিছু এর মধ্যে আছে, স্ট্যান্ড সহ। এগুলো হচ্ছে স্ক্রুগুলো, রয়্যাল প্লাগ, সেই সাথে দুটি পেন থাকে এগুলোতে। এই দুটি পেন লেখালেখির কাজে ব্যবহার হবে ফ্ল্যাট প্যানেলের মধ্যে। তো আমরা ধীরে ধীরে এটাকে একটু ইনস্টলেশন করে ফেলবো। আমাদের মোটামুটি প্রস্তুতি নেওয়া হয়েছে। কারণ প্রথমত এটা যেটা করতে হবে, একটু আগে ওয়াল মাউন্ট করতে হবে। আমাদের ওয়ালের পরিমাণ মতো জায়গাতে পজিশনিংটা ঠিকঠাক করে ওয়াল মাউন্ট করতে হবে। অ্যাকচুয়ালি এটার সাথে মাউন্ট হবে। তারপর হচ্ছে এখানে পাওয়ার কেবলটা দেওয়ার সিস্টেম আছে, পাশে সুইচটাও দেওয়া আছে। এই সুইচ এবং পাওয়ার কেবলটা একসাথে কানেক্ট হয়ে যাবে। এরপরে মোটামুটি ভেন্টিলেশন আছে, হিটিং ইস্যুগুলো এখান থেকে মোটামুটি কুলিং হয়ে যাবে। এই পাশের ওয়াল মাউন্ট অংশ এবং হচ্ছে এই পাশের ওয়াল মাউন্ট অংশতে এটা আমরা ওয়ালে হ্যাং করে ফেলবো। পিছনটা এরকমই। আর এটা হচ্ছে ফুল মেটাল বডি। এটা ধরার জন্য এই পাশে হাতলগুলো আছে, অর্থাৎ কেউ যদি হাত দিয়ে ক্যারি করতে চায় তাহলে দুই পাশে হাতল থাকে, অর্থাৎ এটা ধরে নড়াচড়া বা সরানোর কাজেও ব্যবহার করা যাবে। তো হেভি ওয়েট, মোটামুটি চল্লিশ কেজি ওয়েটের জিনিসটা আমরা এখন ওয়াল মাউন্ট করে ফেলবো। এরপর আমরা একটু পোর্টের সাথে পরিচয় হই, কি কি আছে। প্রথমত হচ্ছে এখানে ওটিজি, ইউএসবি ওটিজি পোর্ট আছে। তারপর হচ্ছে বেসিক যে ইউএসবি পোর্টগুলো, ইউএসবি থ্রি, ইউএসবি টু, এই পোর্টগুলো আছে। আপনার এখানে যদি কখনো মনে হয় যে মাইক অডিও ইনপুট দিতে হবে বা আউট করতে হবে, এরকম সিস্টেমটা আছে, অডিও ইন এটা। এরপর হচ্ছে হলো H D M I out. H D M I out করার জন্য কখনো আপনি পিসি অথবা ল্যাপটপের সাথে এইচডিএমআই আউট করতে পারবেন। তারপর হচ্ছে মিনি এইচডিএমআই, সেই সাথে মোটামুটি আরও এইচডিএমআই পোর্ট দুটি আছে, টোটালি তিনটি এইচডিএমআই পোর্ট আছে। এছাড়া ওটাতে ভিজিএ পোর্ট আছে এবং দুটি ল্যান পোর্ট আছে। এই পোর্টগুলো দিয়েও মোটামুটি ডিরেক্টলি ইন্টারনেট কানেকশন দেওয়া যাবে এবং শেয়ারিং করার সুযোগ আছে। কখনো যদি ভিজিএ পোর্ট দিয়ে আউটপুট করতে হয় তাহলে এই ভিজিএ পোর্টটাও সেই কাজগুলোতে ব্যবহার করা যাবে। এবং এখানে একটা টাইপ সি পোর্টও কিন্তু দেওয়া আছে। টাইপ সি পোর্টগুলো অনেক সময় স্মার্টফোন, আইফোন বা এই টাইপের ডিভাইসগুলোর সাথে কানেক্ট করার জন্য যথেষ্ট ভালো।
সামনের দিকে এই ইউএসবি পোর্টগুলো আছে, এটা হচ্ছে টাচ পোর্ট, এইচডিএমআই, সেই সাথে টাইপ সি। আর এটার যে বাটনগুলো, অর্থাৎ অপারেটিং যে বাটনগুলো, সেগুলো হচ্ছে এগুলো সামনেই একেবারে বটমে আছে। আমাদের মোটামুটি এটা লাগানো শেষ। এখন আমরা একটু চালু করে অপারেটিং সিস্টেমগুলো দেখে নেব। এটা হচ্ছে পাওয়ার বাটন, এটাতে একবার প্রেস করলেই ধীরে ধীরে ফ্ল্যাট প্যানেলটি চালু হয়ে যাবে। আমরা প্রেস করেছি এবং অলরেডি এটা চালু হয়ে গিয়েছে। এখানে ডট ভাবেন না, কারণ এটা আসলে লাইটের রিফ্লেকশন। আমরা ধীরে ধীরে এটার একটু অপারেটিং সিস্টেমগুলো দেখে নেব। মোটামুটি এটি চালু হচ্ছে, হয়তো কিছুক্ষণ সময় নেবে। আচ্ছা, এরপরে ল্যাঙ্গুয়েজ সেটিংটা চলে আসবে।
ভাইজান
আপনারা আমরা যেহেতু ইংলিশে অভ্যস্ত, সো এখানে ইংলিশ সেটিংটা ওকে করে নিচে নেক্সট করে দিতে হবে। তারপর ইথারনেট ওয়াইফাই কানেক্ট করার জন্য এখানে অপশন আছে, আমরা স্কিপ করে দিলাম, আপনারা আপনাদের সুবিধা মতো সময় ওয়াইফাই করে নেবেন।
আচ্ছা, এটা আমরা স্কিপ করে যাচ্ছি।
এরপর হচ্ছে আপনি টাইম জোনটা দিয়ে দিবেন, বাংলাদেশ, আস্তানা, ঢাকা বা সিক্স প্লাস এই টাইপের জিএমটি সিক্স প্লাস দিলেই হয়ে যাবে। এখানে ডেট টাইমটাও আছে, আপনার সুবিধা মতো ডেট টাইমটা সেটিংটা ঠিক করে নেওয়া যাবে। এটার এই ডিভাইসটার কি নাম দিবেন সেটা আমরা দিয়ে দিব, যেহেতু এটা সোর্স একাডেমি আমরা এটা দিয়ে দেব সোর্স একাডেমি নাম দিয়েছি। দেওয়ার পর হচ্ছে এখানে নেক্সট করে দিলেই স্টার্ট হয়ে যাবে। এক্ষেত্রে কিছুটা সময় নেবে, নেওয়ার পরে ডিভাইসটা রেডি হয়ে যাবে।
ভালো আছে ও
ওকে, আমাদের ডিভাইস ফুললি রেডি হয়ে গিয়েছে। আমরা একটু ওয়াইফাই কানেক্ট করে নিচ্ছি।
এই যে আসছে
এখানে এখানে সোর্স মাঝখানে এটা হবে, পাসওয়ার্ডটা দিয়ে দিলেই ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাবে।
মাঝখানেরটা
আমরা ওয়াইফাইটা কানেক্ট করে নিচ্ছি।
বড় করে দেখাবেন এখন, ঠিক আছে?
আলাদাভাবে
হ্যাঁ হ্যাঁ, এটা আলাদাভাবে সিলেক্ট হয়েছে। তো এটা এখন আমি ক্লোজ করে দিলাম। এরপরে এখানে শেপগুলো, অটো শেপগুলো আছে।
এখানে সবগুলো অটো শেপ শেপগুলো আছে,
হ্যাঁ, আপনার যখন যেটা প্রয়োজন, যেভাবে প্রয়োজন আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা গেল শেপ। আচ্ছা, প্লাসে হচ্ছে ইন্টারেস্টিং, এখান থেকে আপনি পেন ড্রাইভে সাপোজ হচ্ছে কোনো ইমেজ বা হচ্ছে কোনো পিডিএফ যদি আপনার দরকার হয়, সেক্ষেত্রে আপনি সরাসরি প্লাস থেকে এটা নিতে পারবেন।
কোনো ইমেজ থাকলে সেটা নেওয়া যাবে।
ল্যাপটপ কানেক্ট করবো কোথায়?
একটু দেখাচ্ছি। এরপরে হচ্ছে এটাতে টেবিল, এটাতে।
সোর্স একাডেমির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বদরগঞ্জে এই প্রথম আমাদের সোর্স একাডেমিতে সংযুক্ত হলো স্মার্ট Interactive smart board. আর এটার ক্ষেত্রে হচ্ছে সবথেকে বেশি অবদান রয়েছে আমাদের সামনে আছে মিথুন ভাই, আর টেকনিক্যালি আমাদেরকে সাপোর্ট দিয়েছেন, অথবা আমরা যার কাছ থেকে এটা নিয়েছি আমাদের সামনে আছে, সরি ক্যামেরার পিছনে আছে শাহরিয়ার হালিম ভাই, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এটা আমার অনেক দিনের একটা স্বপ্ন বা শখ ছিল, যেটা আজকে সত্যি হয়েছে বা আমরা পূরণ করতে পেরেছি। আশা করা যায় এটি আমাদের শিক্ষার্থীদের আরও অনেক বেশি শেখার ক্ষেত্রে আগ্রহী করে তুলবে এবং আমরা অল্প সময়ে অনেক ভালোভাবে স্মুথলি অনেক কিছু শেখাতে পারবো।
তো বন্ধুরা, আমরা এতক্ষণ মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে একটা Interactive Flat Panel ইনস্টলেশন সহ মোটামুটি অনেকগুলো ফাংশনের ব্যবহার। তো বর্তমানে যারা স্মার্ট ক্লাসরুম তৈরি করতে চাচ্ছেন, খুব স্মার্টলি অনলাইনে পড়াশোনা করানোর জন্য অনলাইনে লাইভ ক্লাস করার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু এই ডিভাইসটি অনেক গুরুত্বপূর্ণ। METZ ব্র্যান্ডের এটা হচ্ছে পঁয়ষট্টি ইঞ্চি, আমাদের ইনস্টলেশন শেষ হয়ে গিয়েছে। আর এটার সাথে যদি আমি আরো কিছু পরিচয় করে দিতে চাই তাহলে একটু ফাংশনগুলোর সামনে কি কি আছে। প্রথমত হচ্ছে ইউএসবি পোর্টগুলো আছে, আপনি পেন ড্রাইভ বা অন্যান্য এই রিলেটেড যে ডিভাইস সেটা দিয়ে করবেন। এখানে একটা টাচ পোর্ট আছে, পাশে একটা এইচডিএমআই ইন আছে, টাইপ সি আছে। আচ্ছা, টাচ পোর্ট নিয়ে একটা কথা বলা দরকার। টাচ পোর্টের কাজ কি? টাচ পোর্টটা অ্যাকচুয়ালি হচ্ছে আপনার ল্যাপটপটাকেও যদি আপনি এই স্মার্ট বোর্ডের মাধ্যমে কন্ট্রোল করতে চান, সেক্ষেত্রে একটা টাচ কেবল পাওয়া যায়। টাচ কেবলের সাথে আপনি এই পোর্টে কানেক্ট করে দিলে আপনি এখান থেকে আপনার ল্যাপটপটাকেও নিয়ন্ত্রণ করতে পারবেন। ধরেন আপনার ল্যাপটপ একটা স্লাইড আছে, আপনি এখানে এইভাবে ক্লিক করলেই এটা চেঞ্জ হয়ে যাবে। এরপরে এখানে আরো কিছু ফাংশন আছে, যে ফাংশনগুলো ব্যবহার করে আপনি বিভিন্ন ধরনের এই পরিবর্তনগুলো খেয়াল করতে পারেন। এখানে টাচের মাধ্যমে এগুলো করা যাবে, তারপর হচ্ছে এখানে চেপেও এই অপশনগুলো নিয়ে আসতে পারেন। জাস্ট একটা স্মার্টফোনের যে ফিচারগুলো আছে সেই সব ধরনের ফিচারগুলো কিন্তু এটাতে আছে। এরপরে আপনি যদি কখনো চান যে এখানে বিভিন্ন সোর্সগুলো দিবেন, জাস্ট এই সোর্স বাটন আমি চেপে নিয়ে আসলাম, O P S, H D M I one, display port, H D M I two, front H D M I, front type C, মানে এই ফাংশনগুলো ব্যবহার করেও আপনি এটাকে চালাতে পারেন। এখানে যদি আপনি একবার ব্যাক করতে চান তাহলে এইটা, এছাড়া হোয়াইট বোর্ড, এই বিভিন্ন ফাংশনগুলো আছে। আপনারা যখনই এটা কিনবেন দেখবেন যে একটু চালাতে গিয়েই আপনি খুব ভালোভাবে এগুলো বুঝতে পারছেন। সো এখানে টাইপ করার জন্য, লেখার জন্য এখানে পেনগুলো আছে, বিভিন্ন ফাংশনগুলো আছে, এগুলো দিয়ে আপনি এগুলো করতে পারেন। তো যাই হোক, এটার METZ ব্র্যান্ডের ফোর কে সিরিজের এই প্যানেলটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি তারা প্রোভাইড করে, আর বাজেটের মধ্যে যথেষ্ট ভালো। এগুলো নিতে চাইলে মোটামুটি আপনাকে খরচ করতে হবে দুই লাখ তিরিশ হাজার টাকার আশেপাশে। তারপর আপনি হয়তো দাম দর করলে আরেকটু কিছুটা কম বেশি হতে পারে, আর কিছুটা ডিপেন্ড করে হচ্ছে আপনি কোথায় ইনস্টল করছেন, কত দূরে, তার মধ্যে কিছুটা একটু কস্টিং থাকে। তো এই ধরনের ফ্ল্যাট প্যানেলগুলো আমাদের কাছে আছে। এই ভিডিওটা দেখলে আমার মনে হয় আপনার অনেকটা আইডিয়া হয়ে যাবে যে আপনার প্রয়োজন অনুযায়ী কোনটা কেনা উচিত। তো চাইলে আপনি কিনতে পারেন কম্পিউটার ভিশন থেকে।